Hello everyone, good morning, welcome to my another blog. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কায়দা করার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না ফুলটা নিয়ে। চলে গেছিলাম একটু ছাদে বিকেলবেলা করে। হ্যাঁ, এই লেবুটা তো দেখছি
तोड़ तो मैंने दिया है, लेकिन इसको काटूं कैसे?
এসে তো काटना तो ठीक है, लेबू टूट गया, फूट गया है।
ओए,
ये देखो,
अपने आप फूट गया।
हाँ अपने आप फूट गया। इसको लेके खाना पड़ेगा अब अब खाना पड़ेगा।
हम्म ये खाने लायक दिखने में बना तो नहीं है।
पता नहीं कैसे फूट गया, देखना पड़ेगा क्या हुआ है इसको।
नहीं, उसके अंदर ही डाल दो ना, क्या हो गया?
किसके अंदर डाल दे?
उसके अंदर रहने दो।
এখানে? তাহলে খারাপ হয়ে যাবে এখান থেকে ভেতরে।
खराब तो इनफैक्ट हो ही गया
হ্যাঁ, তার নিচে গিয়ে দেখি যদি খাবার যোগ্য হয় তো খারাপ নষ্ট করবো কেন, समझा?
तुम्हें लगता है ये खाना ठीक रहेगा?
क्यों, क्या प्रॉब्लम है इसमें, देखते क्या होता है।
प्रॉब्लम ऐसे कुछ नहीं है।
কিছু কারণে ফেটে গেছে, দেখতে হবে কি হয়েছে। বাকিগুলো ধর একটু দেখি, চেক করি। এখনো পাকেনি।
সেই জন্যই তো, কিন্তু তাও ফাটলো কি করে সেটাই ভাবছি।
হ্যাঁ, রোদ যা দিচ্ছিল কিছুতে কিছু হয়েছে। ঠিক,
আমার মনে হয় এটা না খেলেই ভালো হতো জানো।
হ্যাঁ ঠিক আছে, নিচে তো নিয়ে যাই দেখি।
হুম,
আরে এ তো শিল পড়া মতো লাগছে, এই দেখ,
হতে পারে, হতে পারে।
এই যে এগুলো নিচে গিয়ে কেটে দেখি না কি অবস্থা।
হুম
গাছে রাখলে তো পচেই যাবে।
হুম
এগুলো ঠিকই আছে,
হুম
পাকবে পাকবে ভাব। এই দেখ, ইয়ে অলমোস্ট পেকে এসছে রে, সো গুড।
হুম হুম হুম। এখন একটু বাকি আছে।
হ্যাঁ, অরেঞ্জগুলো দেখি কি অবস্থা।
এখন কাঁচা পুরো।
এ ছোটু ছোটু অরেঞ্জ, ছোটু ছোটু হি হ্যাঁ। অরেঞ্জে তো টাইমই না এটা।
ওই শীত আস্তে আস্তে দেখবি ঠিক হয়ে যাবে, এইগুলোই হবে।
হুম, এইগুলোই হবে হোপফুলি। এই দেখ কলকের একটা ফুল হয়েছিল, পড়ে আছে নিচে। কত ফুল হয়েছে, ইয়ে এক ঝাঁক ফুল। এক তো টুটি গিয়ে আমি দেখ না কি সুন্দর লাগছে এটা, সারা গাছে ফুল হয়ে আছে, সো বিউটিফুল। চলুন নিচে যাওয়া যাক, অনেক রান্না আছে। নিরামিষ খাবো, তাই রাত্রের রান্নাটা আজকে আমিই করব। এই যেখানে পনির কেটে নিয়েছি, তাই ভাবছি আজকে পনির বানাবো আর বানাবো পরোটা। তো আটাটাও মেখে ফেলেছি আগেই। আর এই যে পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখানে ধনে পাতাটা আছে, সেটাকে আমি রেডি করব। এখানে রয়েছে আদা আর লঙ্কা বাটা, কারণ নিরামিষ, রসুন পেঁয়াজ কিছুই যাবে না তার ভেতর। আর এখানে আছে পোস্ত, মগজ আর কাজু দিয়ে বাটা। তো আজকের রান্নায় এগুলোই মশলা আমার। চলো রান্নাটা শুরু করা যাক। তার আগে সবার আগে পনিরগুলো আমি ভেজে নেব।
পনিরটাকে একটু হলুদ গুঁড়ো, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে আমি এবার করব ফ্রাই। অলরেডি আমি ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিয়েছি অল্প করে, সামান্য শ্যালো ফ্রাই করব। কেমন যেন পনির টিক্কা করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আজকে আর ওসব কিছু করব না, অন্য একদিন বানাবো। ওটা আলাদা সস, সস যেটা থাকে, কি যেন নামটা আমি ভুলে গেলাম, সরি তান্দুরি সস, তো ওটা দিয়ে তো ভীষণ ভালো লাগে, কিন্তু ওসব তো আজকে খাওয়া যাবে না, ফ্রিজে অলরেডি রয়েছে। তো আজকে পুরোই নিরামিষই খাবো, ওসব উল্টো পাল্টা কিচ্ছু করবো না। তো আজকে পনিরের শাহি পনির টাইপসেরই বানাবো একটু, আর সাথে বানাবো পরাঠা। কুলচা বলছিলাম, কিন্তু বললো ময়দা খাবো না, তাই আর কুলচাটা আজকে বানানো হচ্ছে না। তো আজকে পনির আর প্লেন পরাঠা, এগুলো ফ্রাই হোক, আমি বাকি ওদিকে ধনে পাতাটা কেটে ফেলি। এখানে তুলে নিয়েছি শ্যালো ফ্রাই করে হালকা, কারণ বেশি কড়া করে ভাজলে না পনিরটা শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিয়েছি হালকা করে আবার তেল। তেলটা গরম হয়ে গেলেই এতে দিয়ে দেবো একটু গোটা জিরে। এ এত ফুটছে, এত আওয়াজ আসছে না যে আদা লঙ্কার পেস্টটা যে বলবো বুঝতেই পারছি না কি করে বলবো। একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, বাস, আর কিচ্ছুই যাবে না এতে আপাতত। এই মশলা দুটিকে আমি আগে একটু ভালো করে ভাজবো। হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই যাবে না।
আদা লঙ্কার পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু মগজ আর পোস্তের পেস্টটা।
আগে ভালোভাবে মিশিয়ে নিই, তারপর চিনিটা অ্যাড করবো এর সাথে। যেহেতু এটা কাজু বাদাম আছে সেহেতু আমাকে এটা অনবরত চালাতেই হবে, না হলে পুরো নিচে লেগে যাবে। তো মশলাটা পুরো রেডি হয়েই এসছে। এবার খানিকটা দুধ এখানে আমি রেখেছি, ফুটনো দুধ, এই দুধটা দিয়ে দেব। তো আমার মনে হচ্ছে আর একটু করব। হয়ে গেছে, তেল ছাড়ছে গা। এবার দুধটাকে অ্যাড করে দেব। আর সামান্য জল দেবো একসাথেই।
গ্রেভিটা যেহেতু খুব ঘন হবে সেহেতু এক্সট্রা আর কোনো জল তেমন একটু অ্যাড করবো না, না করলেই ভালো হয়। ব্যাস, এবারে এর ওপর দিয়ে পনিরগুলোকে অ্যাড করে দেবো। এবার অ্যাড করছি একটু চিনি, এটাকে একটু ঢেকে দিই এবার। বাস, অলমোস্ট রেডি হয়ে গেছে আমার পনির। সামান্য একটু গরম মশলা অ্যাড করে দিলাম। আমাদের বাঙালি রান্নায় একটু গরম মশলা না পড়লে হয়। যাদের ধনেপাতা ভালো লাগে না তারা এটাকে অবশ্যই বাদ দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমাদের দুজনেরই খুব প্রিয় ধনেপাতা, মোটামুটি সব কিছুতে অ্যাড করলে ভালো হয়, সেই জন্যই একটু দেওয়া। ব্যাস, রান্নাটা কিন্তু রেডি। লবণ চিনি একদম টেস্ট করে নিজের স্বাদ মতো দিয়ে নামিয়ে ফেললেই হয়ে গেল। Can you open it? Paratha ले लो।
তোমাদের কার কার পনির খেতে খুব ভালো লাগে আর পনিরের আর কি রেসিপি তোমরা জানো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
लजीज लजीज कहते हैं ना। ढक दे फिर एक ले लेना।
আর দেখা হবে পরের ব্লগে। টাটা।